নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য ধোসার রেসিপি নিয়ে এসেছি, সুজির ধোসা। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম, একটু মিক্সচার গ্রাইন্ডে ঘুরিয়ে নিলাম, নিয়ে আমি কাচের বাটিতে ঢেলে নিলাম। দেখুন, এক কাপ ঘুরিয়ে নিলাম। এখানে হাফ কাপ আমি আটা নিয়ে নিয়েছি, আপনারা ময়দাও নিতে পারেন, কিন্তু আমি আটা নিয়েছি। এখানে এক কাপের থেকে একটু কম দই নিয়ে নিলাম আমি, টক দই। দেখুন, এবার আমি মিক্সার গ্রাইন্ডে ঘুরিয়ে নেব। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। আমি সব ভালো করে মেখে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আর কিচ্ছু না। এবার আমি একটা ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে নিয়ে আমি মুছে নিচ্ছি একটা টিস্যু দিয়ে। দেখুন, তেলটা মুছে নিলাম, একটু জলের ছিটাও দিয়েছি, দেখানো হয়নি। এবার আমি এক হ্যাঁ এই তো দিয়ে দিয়েছি। এবার এক হাতা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি দেখেন কি সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি। ঘোরানোটা একদম আলগা হাতে একদম ঘোরাবেন, আর একটু কম আঁচ দিয়ে করবেন, তৈরি করবেন, নাহলে পুড়ে যাবে। আমি আজ একদম সিমে দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দিলাম, সাদা তেল সাইড দিয়ে দিয়ে দিলাম একটু। প্রায় ধরতে গেলে তেল ছাড়াই খাবারটা হয়। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন, আমি সিমে দিয়েছি বলে আস্তে আস্তে হচ্ছে। আমি একটুখানি ব্রাশ দিয়ে বুলিয়ে দিলাম। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন, নিজেরাও খাবেন, সকলকেও খাওয়াবেন। দেখুন, উপর দিয়ে একটা দাগ হয়ে গেছে, তুলে নিলাম। এবার আরেকটা বসিয়ে দেবো আমি। দেখুন, তেল ছাড়াই কিন্তু আমি বসাচ্ছি। দিয়ে দিলাম আরেকটা, আরেকটাও দিব্যি দিয়ে দিলাম তেল এখানে আমি। দেখুন, খুব জোরে কিন্তু দিতে পারছি না, যার জন্য একটু দেরি হচ্ছে হতে। ব্রাশ দিয়ে আমি একটুখানি বুলিয়ে দিলাম, উপরটা শক্ত হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদেরকে অনুরোধ রইল। এরকম করে তৈরি করবেন, সত্যি খেতে খুব সুন্দর হয়, দেখতেও খুব সুন্দর হয়। আমি এর আগে অনেকবার করে খেয়েছি, ধোসা আমি অনেকবার দেখিয়েছি।
কিন্তু আমি সুজির ধোসা দেখাইনি। দেখুন হয়ে এসছে প্রায়, উপরের কালারটা দেখলেই বুঝতে পারবেন এক সাইড দিয়ে ধরে এসছে। দেখুন কি সুন্দর কালার, কালার দেখেই খেতে ইচ্ছা করছে, এত সুন্দর হয়েছে। এবার আমি সার্ভ করে দিলাম। চাটনি তৈরি করেছি, ভিডিওটা আগের দিন দেখিয়েছি, চাটনির সাথে চাটনি দিয়ে সার্ভ করে দিলাম। কি সুন্দর লাগছে দেখুন। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। নমস্কার।